হাই ফ্রেন্ডস, আজকে বানাবো সোয়াবিনের কোপ্তা কারি। প্রথম কড়াইতে জল দিয়ে তারপরে সয়া চাংসগুলো দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে সেদ্ধ হয়ে গেলে একটা মিক্সি মেশিনে ভালো করে পেস্ট করে নেব। আর দুটো আলু পেস্ট করে নেব। নিয়ে তারপরে ভালো করে মেখে ওর মধ্যে একে একে আদা বাটা, তারপরে দেবো হচ্ছে রসুন বাটা, তারপরে কাঁচা লঙ্কা বাটা, তারপরে দেবো হচ্ছে সামান্য নুন আর হলুদ। মুইঠার আকারে গড়ে তারপরে তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে সামান্য গরম মশলা আর হচ্ছে জিরে, তেজপাতা সম্বার দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দেবো হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার আর জিরে বাটা, লঙ্কা বাটা আর নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটুখানি আর দেবো টমেটো সস। জল দিয়ে তারপরে কোপ্তাগুলোকে দিয়ে দেবো। যখন গ্রেভিটা ভালো করে ফুটে উঠবে, ফুটে ওঠার পরে তারপরে সামান্য দিয়ে দেবো চিনি দিয়ে দেবো, তারপরে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো হচ্ছে ঘি। তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে দেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের এই দারুণ স্বাদে সোয়াবিনের কোপ্তা কারি।